না, মনে হচ্ছে এই জঙ্গলে আর থাকা যাবে না। চলো আমরা কোনো অন্য জঙ্গলে চলে যাই। মানুষের চরম অত্যাচার, কত পাখি ঘর বাড়ি ভেঙে গেল, কত জন মারা গেল, মানুষ সব গাছ কেটে দিচ্ছে।
কি গো টুনি বউ, তোমরা এখনো এই জঙ্গল ছাড়োনি? আমরা এই দেখো সব দলে দলে এই জঙ্গল ছেড়ে দিচ্ছি। এই জঙ্গলে আমাদের আর থাকার উপযুক্ত নয় গো। তোমরা প্রাণে বাঁচতে চাইলে অন্য জঙ্গলে চলে যাও, নইলে খুব বিপদ।
ওই দেখো কত পাখির বাসা ভেঙে পড়ে আছে, কত গাছ পড়ে আছে।
খুব তাড়াতাড়ি আমাকে এই জঙ্গল ছেড়ে পালাতে হবে, না হলে মানুষ আমাকে ধরে ফেলবে। মানুষ খুব বদমাশ, সব বাড়িঘর আমাদের ভেঙে ফেললো।
বুঝলে বউ, আমাদের এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আমরা বাসা বেঁধে থাকবো। কাছে পুকুর, আমার খুব ভালো লেগেছে, কত শান্ত জায়গা। হচ্ছে এখানেই বাসা বাঁধা ঠিক হবে আমাদের।
না না টুনি বউ, এ ভুল তোমরা মোটেও করো না। এখানে এক বড় বিষধর সাপ থাকে, খবরদার এখানে তোমরা বাসা বেঁধো না।
পিসি, তুমি তো খুব ভালো বললে, নাহলে তো আমরা সাপের পেটে চলে যেতাম। তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি প্রাণে বেঁচে গেলাম, না হলে আমাদের সাপে খেয়ে ফেলতো। বাঁচাও, আমাকে খেয়ে ফেললো ঈগলে। কে কোথাও আছো, বাঁচাও আমাকে, ঈগলে খেয়ে ফেললো।
কে বাঁচাবে তোকে? হ্যাঁ, এখানে আমার রাজত্ব চলে, বুঝেছিস? তুই আজকে আমার শিকার, তোকে আমি খাবোই। এই শালিক, এই শালিক তোকে বাঁচাবে? <laughs> তুই মরার জন্য রেডি হয়ে যা, তুই আজকে আমার খাবার, তোকে অ্যাশ করে খাবো।
ওর বাবা মা নেই, আমার দায়িত্ব ওকে ওর প্রাণ রক্ষা করার। আর ওকে খেতে গেলে প্রথমে আমাকে খেতে হবে, তারপর তুমি ওকে খেতে পারবে। ঈগল দাদা, আমার সঙ্গে যুদ্ধ করো, এসো।
আমি ছোট হতে পারি, কিন্তু দেখলে তো তোমাকে কেমন মেরে ফেললাম। তোমাকে অনেকবার মানা করলাম যে না, আমাদের সঙ্গে লাগতে এসো না, তবু তুমি শুনলে না, শেষটাই তুমি মারা পড়লে। আমাদের ক্ষমা করো ঈগল দাদা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে মারতে চাইনি এভাবে।
ছিলে বলে আজ, না হলে আমার মেয়েটাকে খেয়ে ফেলতো। শালিক দাদা, তুমি দেখতে খারাপ হলেও তোমার মন অনেক খুব সুন্দর, ভালো মন তোমার।